দেশে ফিরে নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হলেন যুক্তরাজ্য বিএনপির সসাধারণ সম্পাদক আসাদুজ্জামান আহমেদ। দীর্ঘ দশ বছর পর দেশে ফিরলেন যুক্তরাজ্য বিএনপির সসাধারণ সম্পাদক বালাগঞ্জ উপজেলার ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক, সিলেট এমসি বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রদলের সাবেক প্রচার সম্পাদক আসাদুজ্জামান আহমেদ। সোমবার বিশে জানুয়ারি দুপুরে সিলেট জেলা ও মহানগর বিএনপি অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সিলেট এমএজি উসমানী বিমানবন্দরে তাকে স্বাগত জানান। এ সময় সিলেট জেলা বিএনপি সহসভাপতি শাহাবুদ্দিন আহমেদের সভাপতিত্বে ও মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাফেক মাহবুবের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি বদরুজ্জামান সেলিম।
রাত এই ফ্যাসিস্ট হাসিনা যখনই বিদেশে যেত, তারা সেখানে প্রতিবাদ মুখর হতো। এমনকি কোনো হোটেলে শেখ হাসিনা প্রথম সারির সামনের দরজা দিয়ে কোনোদিন ঢুকতে পারে নাই। তারা শুধু যুক্তরাজ্যে নয়, ইউরোপের যেখানে গিয়েছে, ইভেন আমেরিকাতে, মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকাতে যখন শেখ হাসিনা গেছে, যুক্তরাষ্ট্রের টিম সেখানে গিয়ে পচা ডিম নিক্ষেপ করেছে। তাদের অবদান ভুলার নয়। যে কারণে আজকে এই যুক্তরাজ্য থেকে দীর্ঘ ষোলো বছর তারা দেশে আসতে পারে নাই, তাদের আত্মীয় স্বজনকে দেখতে পারে নাই, তাদের মা বাবাকে দেখতে পারে নাই, ভাই বোনের বিয়েতে অংশগ্রহণ করতে পারে নাই। আলহামদুলিল্লাহ, এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট ফ্যাসিস্ট তাবেদার শেখ হাসিনার সরকারের পতন হয়েছে। ষোলো বছর আমরা মাঠ ছাড়ি নাই, বাংলাদেশ থেকে মাঠ ছাড়ি নাই, বিশ্বের কোথাও বিএনপিকে তারা নিশ্চিহ্ন করতে পারে নাই। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে নিয়েও নিশ্চিহ্ন করতে পারে নাই। কিন্তু আল্লাহর শুকরিয়া, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর আজকে প্রায় পাঁচ মাস অতিক্রান্ত, কোনো জায়গায় আপনারা কি দেখতে পেয়েছেন যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী রাজপথে তো দূরের কথা, কোনো ঘরে বসে কোনো সভা সমাবেশ করার কি ক্ষমতা রাখতে পেরেছে? পারে নাই।
এ সময় আরও উপস্থিত বক্তব্য রাখেন সিলেট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ইফতেখার চৌধুরী, সিলেট জেলা বিএনপির প্রচার সম্পাদক লোকমান আহমদ, গণশিক্ষা বিষয় সম্পাদক সিলেট জেলা বিএনপি শহীদুল হক সোহেল, বালাগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও গৌর পূর্ব গৌরীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম মুজিবুর রহমান, দক্ষিণ সুরমা উপজেলা বিএনপি সহসভাপতি আব্দুল লতিফ, বালাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য আজমল আলী মাসুক, বালাগঞ্জ উপজেলা বিএনপি সহসভাপতি পূর্ব পৈলনপুর ইউনিয়নের বিএনপির সভাপতি আব্দুল বারি, মহানগর ছাত্রদলের সাবেক সসাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম টিপু, মহানগর যুবদলের সহসভাপতি উসমান গনি, সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আজিজ খান সজীব সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি আরেকটি কথা বলবো, আপনারা যে যেখান থেকে আসছেন, আপনারা এখানে আজকের যে যাত্রাটা শেষ হয়ে যাবে, আপনারা আপনাদের গন্তব্যে চলে যাবেন। আমি ধন্যবাদ জানাই শাহাবুদ্দিন ভাইকে, বৃদ্ধ বয়সে আমি ওনার ছোট ভাইয়ের সাথে খুব ক্লোজলি আমরা একসাথে চলাফেরা করি। আপনি যা আমাদের সেলিম ভাই বলছেন, সেলিম ভাই যখন যুক্তরাজ্যে চলে যান তখন আমাদের সাথে সব সময় একই অবস্থা। আমি ধন্যবাদ জানাই আব্দুল সালাম টিপু, তুমি এত কষ্ট করে তোমার এই অবস্থার মধ্যে এখানে আসছো, ধন্যবাদ আমার পক্ষ থেকে। ধন্যবাদ মুজিবুর রহমান মুজিব, বালাগঞ্জ বিএনপির, বালাগঞ্জ উপজেলা বিএনপির।
দীর্ঘ সতেরো বছর পরে স্বাধীন দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আহমেদ আমাদের মাঝে উপস্থিত, তার আগমনকে আমরা স্বাগত জানাই, মুবারক জানাই। জাতীয়তাবাদী দল বিএনপি, মহানগর জেলা ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুব।